বার কাউন্সিল লিখিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। খ একজন পুলিশ কর্মকর্তা আদালতের নির্দেশে ককে আইনানুগভাবে গ্রেপ্তার করে। এতে ক প্রচণ্ডভাবে উত্তেজিত হয়ে খকে হত্যা করে। কয়ের অপরাধ আলোচনা করুন। তো এখানে দেখেন যে খ হচ্ছে একজন পুলিশ কর্মকর্তা, সে হচ্ছে ককে গ্রেপ্তার করে, ক এতে উত্তেজিত হয়ে যায় এবং খকে হত্যা করে। তাহলে কয়ের অপরাধ আলোচনা করুন। এরকম একটি প্রবলেমেটিক কোশ্চেন যদি বার কাউন্সিল লিখিত পরীক্ষা আসে তখন আপনি কি করবেন? এই বইয়ের দুইশো চুরাশি পৃষ্ঠা লিখিত ম্যাজিক বই, এই বইয়ের দুইশত চুরাশি পৃষ্ঠার প্রশ্ন দেখেন, এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে হচ্ছে যে সরকারি কর্মকর্তাকে উত্তেজিত হয়ে হত্যা করলে সেটি তিনশো ধারায় খুন বলে বিবেচিত হবে। যখন এরকম সমস্যামূলক প্রশ্ন আসবে তখন কি করবেন? প্রথমত লিখবেন ঘটনার বিবরণ বা ঘটনার সারমর্ম, এরপরে লিখবেন বিচার্য বিষয়, এরপরে সিদ্ধান্ত, এরপরে সিদ্ধান্তের কারণ। আপনি যদি এভাবে যদি ভাগ ভাগ করে লিখিত প্রশ্নের উত্তর করেন, বিশেষ করে প্রবলেমেটিক কোশ্চেনের জন্য, তাহলে আপনার লিখিত পরীক্ষার নম্বর ভালো আসবে। আর না হলে আপনি বারবার লিখিত পরীক্ষা দিবেন, আপনি পাশ করতে পারবেন না। খুব সুন্দর করে এভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে প্রশ্ন আসলে আপনি কিভাবে উত্তর করবেন এবং কোন কোন ধারাগুলো থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, সমাধান সহ উত্তর সহ লিখিত ম্যাজিক বইটিতে দেওয়া আছে। এই বইটি এখনও যারা নেন নাই তারা নিয়ে নেবেন, মাত্র তো চারশো আশি টাকা দিয়ে। বইটি ছোট, কিন্তু চারশো আশি টাকায় আপনার অনেক কিছু হবে। এটা আপনি পড়লেই বুঝতে পারবেন এবং এই বইটি পড়লে আপনার অন্য কোনো বই পড়ার প্রয়োজন হবে না। যারা নিতে চান নিয়ে নেবেন।